নমস্কার, পাকবিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি অতি সহজ রেসিপি, মাত্র তিনটি উপকরণ দিয়ে ঘি আলু মরিচ রেসিপি বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে লুচি পরোটার সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ঘি আলু মরিচ বানানোর জন্য এখানে আমি দুটা সাদা আলু খোসা ছাড়িয়ে একটু ডুমো করে কেটে নিয়েছি, দেখুন। তারপর ভালো করে ধুয়ে একটু জলে দিয়ে রেখেছি যাতে কালো হয়ে না যায়। এখানে ঘি নিয়েছি চা চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়েছি, চা চামচের হাফ চামচ কালো জিরে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা আমি চিড়ে নিয়েছি, একটা গোটা নিয়েছি। এখন আমি আলুটা সিদ্ধ করে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা। দেখুন, গ্যাসে একটি নন স্টিক কড়াইতে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। গ্যাসটা আমি অন করে নিয়েছি। এখন আমি আলুটা একটু ভাপিয়ে নেব। আমি ঢাকা দিয়ে আলুটা ভাপিয়ে নেব। দেখুন, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আমি 80% বয়েল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, জলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন, আমি গ্যাসটা অন করে দিয়েছি আর একটা নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে মেল্ট করে নিচ্ছি। দেখুন, আমার ঘিটা গলে গেছে। এখন আমি ফোড়নে কালো জিরা আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি লোতে রেখেছি। লোতে রেখে আমি ফোড়নটা ভেজে নিচ্ছি। দেখুন, আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কার কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তেলে একটু ভেজে নিচ্ছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। এখন বাপিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটাকে ঘিয়ের মধ্যে লাল করে একটু হালকা ভেজে নিব, হালকা লাল করে।
যখন বাপিয়ে নেবেন তখন কিন্তু পুরোপুরি বাপানো যাবে না। আমি 80%-এর মতো ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিয়ে এখন আমি এখানে দুটো আলু দিয়ে করছি, আপনারা চাইলে তিনটে আলু নিতে পারেন, চারটে আলু নিতে পারেন, পরিমাণটা আপনাদের কম বেশি করে নিতে পারেন। আলুটা গ্যাসটা লোতে রেখে ভাজতে হবে, অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে লেগে যাবে। দেখুন আমি আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি নুন অ্যাড করে দিচ্ছি। আলুটা একটু সময় নিয়ে ভাজতে হবে, গ্যাসটা লোতে রেখে নুনটা অ্যাড করে দিয়েছি। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি এটা ঘরে তৈরি করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে নিচ্ছি। এখানে নুনটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমার আলুটা কিন্তু নরম হয়ে গেছে। তারপর আমি ঢাকা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট রেখে দেব। ফ্লেভারটাও আলুর মধ্যে ঢুকে যাবে। দেখুন আমার ঘি আলু মরিচ তৈরি হয়ে গেছে, আমার আলুটাও নরম হয়ে গেছে। আমি 1.5 মিনিট হয়ে গেছে। আমি একটা আলু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি আর হাফ চামচের মতো ঘি, চা চামচের হাফ চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। আমি ঘিয়ের ফ্লেভারটা খেতে খুব পছন্দ করি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়া গার্নিশ করে নিয়ে নামাতে পারেন। এখন আমার তৈরি হয়ে গেছে ঘি আলু মরিচ। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে লুচি পরোটার সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখুন আমার ঘি আলু মরিচ তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে লুচি পরোটার সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।